পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। এই আশ্রয়ন প্রকল্প আসে যে মানুষের দুর্ভোগের কথাটা শুনলেন, সেই বিষয়ে আপনার
আপনি যে ঘুরলেন, আপনার কি বুঝলেন বা আপনি যদি একটা মন্তব্যটা একটু বলতেন আর কি।
ধন্যবাদ আমাদের সাংবাদিক ভাইয়েরা, যে আজকের এই আশ্রয়ন প্রকল্প বাস্তবায়ন যারা করেছে বা বা এই আশ্রয়ন প্রকল্প ঘুরে দেখলাম যে বন্যার্ত মানুষ, আসলে তো ওরা তো বন্যার্ত মানুষ না, বন্যার্ত মানুষ যা যা বলা হয় যাদেরকে, সে ওরা হলো যে কোনো প্লাবিত এলাকা, এখানে তো মনুর বাঁধ ভাঙ্গে প্লাবিত হওয়া মানুষকেই বলে বন্যার্ত মানুষ।
বাঁধ ভাঙ্গে যদি প্লাবিত।
কিন্তু এখানে আমরা দেখছি পরিকল্পিত ইয়ে বন্যার্ত মানুষ বানানো হচ্ছে, পরিকল্পিতভাবে বন্যার্ত মানুষ বানানো হচ্ছে, যে যার কারণে আমাদের এই যে আশ্রয়ন প্রকল্প যারা ও মেজারমেন্ট করেছেন, যারা
আচ্ছা,
দিবার আগেই ইয়ে করতে আসলে মানে উঠে দেওয়ার আগেই চিন্তা করতে।
প্রকল্প বাস্তবায়ন করেছেন, এদের এদের অপরিকল্পিতভাবে আশ্রয়ন প্রকল্প বাস্তবায়ন করার কারণে এই মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। যেখানে মনু নদীর তীরে যার নিচু স্তরে মনুর পানি যখন অতি মাত্রায় বৃদ্ধি পায় তখন ওই প্লাবিত হয়ে যায়।
এটা তো নদী, নদী না, এটা নদী তো হয় পানি থাকবোই না আমার।
এখানে কোনো বাঁধ ভাঙ্গার প্রয়োজন পড়ে না, মনুর পানি বৃদ্ধির সাথে সাথেই ওরা ইয়ে হয়ে যায়, প্লাবিত হয়ে যায়।
হ্যাঁ, দিন যা পানি এটা নদী
তাই এখানে পরিকল্পিতভাবে প্লাবিত করা হয়। এই যে আশ্রয়ন প্রকল্পকে নিচু জায়গা দেওয়ার কারণে ওরা এই সংকটে ভুগতেছে। তা আমি আশা করি প্রশাসন এবং স্থানীয় প্রশাসন এবং আমাদের জেলা পরিষদ এমপি মহোদয় এবং চেয়ারম্যান মেম্বার সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই যে আমাদের এই প্রকল্পগুলা বাস্তবায়নের ক্ষেত্রে আপনারা সঠিক স্থান নির্বাচন করবেন এবং সঠিক স্থানে নির্বাচন করতে পারলে এই রাষ্ট্রের যে অর্থ ব্যয় হচ্ছে সে অর্থটা সঠিক ব্যবহার হবে।
ওখান যদি গাইতে খাওয়াই এখান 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 মেইন এখান মেইন বান এখান মনুর মেইন মেইন বান ওটা মেইন বান যদি হয় ঠিক আছে, মেইন বান হইছে ওটা। আপনি যদি এই গাঙ্গর সারাটা গাং, এই গাঙ্গর মেইন বান হইছে ওটা। গাং তো ওই যে পরবর্তী যেটা দেখা যায় এটা গাং নাই, ওটা সারাটাই গাং, এটা গাঙ্গর জায়গায়, এই পানির জায়গায়, এখানে পানি যেমন এই চৌরাস্তা তো আছে না, এই নদীটার চৌরাস্তা তো আছে না, যেমন ফাঁস আছে না,
এখানে রাষ্ট্রের অর্থের অপব্যয় হচ্ছে এই প্রকল্পগুলো মনু নদীর তীরে থাকার কারণে রাষ্ট্রের অর্থের অপব্যয় অপব্যয় হচ্ছে।
এই মাতো কেন ভাই?
আমি আশা করি এই প্রচারের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রের সংশ্লিষ্ট নেতৃবর্গ যাতে এই ধরনের প্রকল্প থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আশ্রয়ন প্রকল্পগুলা সঠিক জায়গায় বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান জানাই এবং এই ধরনের মানুষকে সহযোগিতার হাত সকলে মিলে এগিয়ে আসুন, যাতে তাদের স্বাস্থ্য সুরক্ষা থেকে ধরে খাদ্য, বাসস্থান সুনিশ্চিত করার লক্ষ্যে আমরা যাতে সকলে মিলে কাজ করে যাই।
না নিয়া সামনে দিয়ে আগাইয়া বা মাটি বড়াইয়া ও মাথা থেকে লাইন ধরে যদি খালি ও মুখও যদি রোড লাগে তারপরে মানুষ বাঁচতে পারে। বানরও শক্তি আছে, এই বানটারও শক্তি আছে।
আমি আজকে এই পরিদর্শনের মাধ্যমে আমি দেখতে পারলাম অত্র অত্র আশ্রয়নের মানুষ খুব কষ্টে আছে, খুব দুর্দশাতে আছে। ওরা এই পানি পরবর্তী যে পদক্ষেপগুলো পদক্ষেপগুলো যে মানুষের চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন, সেটা যাতে লক্ষ্য রাখা হয়। এই পরবর্তী প্রয়োজনে যেগুলা প্রয়োজন আছে তাদের সর্বোচ্চ সহযোগিতা করে প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্মকর্তা যাতে তাদেরকে সহযোগিতা করে, এই আশা রাখি। সকলকে আমার প্রবাসী অধিকার বাংলাদেশ পুরা মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। পরিশেষে আমি সকলকে সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ।